পরপর প্রশ্ন এবং যার অকপট উত্তর sukanta majumdar কাছ থেকে আমরা পাচ্ছি। sukanta, আপনি বললেন সংগঠনের কথা বাইরে বলতে নেই, কিন্তু স্বাভাবিকভাবে স্টুডিওতে sukanta majumdarকে পেয়েছি ভোটে জেতার পরে এই পরিস্থিতিতে এরপরে রাজ্য bjp সভাপতি হিসেবে অনেকের নাম শোনা যাচ্ছে, sukanta majumdar কোনো হিন্টস দেবেন?
না, হিন্টস দেওয়ার অধিকারও নেই, বা আমি জানলে তবে না হিন্টস দেবো। bharatiya janata party একমাত্র রাজনৈতিক দল যাতে পরবর্তী সভাপতি কে হবে কেউ বলতে পারবে না। আমাদের সর্বভারতীয় সভাপতিও পরিবর্তন হবে, আমরা নিজেরাও জানি না। আমরা আমি ধরুন দিল্লিতে থাকি, মানে মাঝে মাঝে থাকতে হয় যেহেতু মন্ত্রী হিসেবে, আমিও জানি না যে পরবর্তী সভাপতি কে হবে। এটাই তো বিউটি আমাদের ভারতীয় জনতা পার্টির। কংগ্রেস হলে হয়তো আমরা বলে দিতে পারতাম যে গান্ধী পরিবারের নেক্সট উত্তরসূরি হবে, তৃণমূল কংগ্রেস হলে বলে দিতে পারতাম মমতা ব্যানার্জির পরিবারের কেউ নেক্সট উত্তরসূরি হবে। bharatiya janata party একমাত্র রাজনৈতিক দল যার সম্বন্ধে কেউ বলতে পারবে না যে কে পরবর্তী সভাপতি হবে। sukanta majumdarকে সভাপতি করা হবে আমি কোনোদিনও জানতাম না, আমাকে কেউ কোনোদিনও বলেনি যে আপনাকে সভাপতি করা হবে। যেদিন ঘোষণা করা হলো তার কয়েক ঘন্টা আগে আমি ফোন পেয়েছিলাম। আমি ভাবিনি কোনোদিন আমি সভাপতি হব এত তাড়াতাড়ি, তো অ্যাটলিস্ট ভাবিনি কোনোদিনও, আমার স্বপ্নের মধ্যে আসতো না। আমি কাজ করে যেতাম। তো bharatiya janata party কখন কি সিদ্ধান্ত নেবে তার সিদ্ধান্ত নেওয়ার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা খুব জোরদার, সেই পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত হয়। আমাকে উত্তরবঙ্গের একটা প্রান্তিক জেলা থেকে তুলে এনে রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি অনেক কিছু শিখেছি, যতটা ঈশ্বর আমাকে ক্ষমতা দিয়েছে পার্টিকে সেবা করার চেষ্টা করেছি, আগামী দিনেও এইভাবে করে যাব।
পূর্ব উন্নয়ন মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে উত্তরবঙ্গ নিয়ে যে মন্তব্য রীতিমতো রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছিল, সেই প্রশ্ন নিয়ে আপনার কাছে আসবো, কিন্তু ঠিক কি বলেছিলেন সেই দিনকে sukanta majumdar স্বয়ং শুনিয়ে দেবো একবার।
পদ্ধতি আছে, সেই আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কি কি আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে। আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
sukanta, কেন বললেন এই কথা? প্রচুর সমালোচনার মুখে পড়তে হলো তো।
না, সমালোচনা দেখুন, যারা সমালোচনা করেছেন তারা না বুঝে করেছেন। আমার স্টেটমেন্ট আপনি যদি ভালো করে শুনে থাকেন, পশ্চিমবঙ্গের অংশ হিসেবে আমি পরিষ্কার বলে দিয়েছি, এনইসি মানে হচ্ছে নর্থ ইস্টার্ন কাউন্সিলের মধ্যে যাওয়া। কি লাভ হয় এতে? নাম্বার ওয়ান, Total gross budgetary sanction, G B S বলে শর্টে, এর টেন পার্সেন্ট এই এনইসির জন্য খরচ হয়, অর্থাৎ উত্তর পূর্বের জন্য খরচ হয়। কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প জেনারেলি সিক্সটি ফর্টি শেয়ারিং থাকে, কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট দেয়, ফর্টি পার্সেন্ট রাজ্য সরকার দেয়। একমাত্র এনইসির মধ্যে যে রাজ্যগুলো, তাদের ক্ষেত্রে কেন্দ্র সরকার নব্বই শতাংশ দেয়, দশ শতাংশ মাত্র রাজ্যকে দিতে হয়। তো যদি কোনো একটি এলাকা উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের অংশ হিসেবে, আমি বারবার সেই অংশটাকে রিপিট করছি কারণ আমাদের তৃণমূলের বন্ধুরা তারা বুঝে বা না বুঝে চিৎকার করলো, চিৎকার করে লাভ কিছু হলো না। উত্তরবঙ্গ সেই তিমিরে তিমিরেই থেকে গেল, রাজ্য সরকারের কোনো ডেভেলপমেন্টাল মডেল নেই, এরকমই থাকবে অন্ধকারে, থাকতে দিন।
এর মধ্যেই কিন্তু এই প্রসঙ্গ নিয়ে যখন একেবারে তোলপাড় হয়ে গেছিল, পরিস্থিতি তৈরি হয়েছিল sukanta majumdar এর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে, তখন চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন এরকম পরিস্থিতি তৈরি হলে উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী নাকি হতে sukanta majumdar. কি বলেছিলেন শোনাবো।
আমার মনে হয় বোধহয় অন্য ভাবছেন যে এটা যদি একটা করে দেওয়া যায় এখানে, তাহলে আমি এখন সাংসদ আছি, তাহলে আমার একটা উত্তরবঙ্গ যদি আলাদা একটা দেশ হয়ে যায়, আলাদা একটা রাজ্য হয়ে যায়, তাহলে আমি একটা মুখ্যমন্ত্রী হয়ে যাব ওখানে। এরকম একটা স্বাদটা আছে বোধহয়, তার জন্য এই ধরনের কথাবার্তা বলা, এগুলোকে ধিক্কার জানায় মানুষ।
sukanta দা, বিশেষ কোনো স্বাদের কথা চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন?
দেখুন, আমরা যখন আরএসএস এর শাখাতে যাওয়া শুরু করেছিলাম না, তখন কোনো রাজনীতিতে আসবো ভাবিনি, এবং উনিশের আগে, উনিশে ভোটে দাঁড়ানোর আগে আমি রাজনীতি থেকে শতহস্ত দূরে থাকতাম। ওনাদের মতো লোকেদের শখ টখ হয়, মন্ত্রিত্ব, বাড়ি, গাড়ি এসব নিয়ে থাকতে পছন্দ করেন। sukanta, আমি মাটির ঘর, বিচুলির চাল, খড় বলি যেটাকে আমরা, সেই ঘর থেকে উঠে আসা ছেলে। মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে গল্প করেন না, আমাদের ছোটবেলায় এরকম ছিলাম, অমুক ছিলাম, আমার মাঝে মাঝে হাসি পায় যে উনি তো তাও একটা জেনারেশন আগের মানুষ, আমার মা বাবার জেনারেশনের মানুষ। আমি এই জেনারেশনের মানুষ হয়ে আমার ছোটবেলাটা একটা সময় কেটেছে, টাঙ্গন নদীর জলেই রান্না হতো, টাঙ্গন নদীর জলই খেতাম, বলার কি আছে ওতে? তো যাদের এইসব এসি বাড়িতে থেকে অভ্যাস, বাবা মা উচ্চশিক্ষিত, টাকা পয়সা ঢেলেছে, আমাদের ওসব নেই। আমার পরিবারে আমি সব থেকে বেশি পড়াশুনো করেছি। আমার মা কলেজে ভর্তি হয়েছিলেন, তারপর বাদ দিয়ে দিতে বাধ্য হয়। তো সেই আমরা লড়াই করে অভ্যস্ত। এবং যেখানে আমাদের, আমার অন্ততপক্ষে খারাপ লাগে এই জন্য, তৃণমূলের অনেক নেতা ইংরেজি ভালো বোঝেন না, হিন্দি ভালো বলতে পারেন না, বোঝেন না, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, যে কোনো মানে বাংলা ভালো বোঝেন না, এটা আমার অবাক লাগে লাগে। আপনি আমার পুরো স্টেটমেন্টটা দেখালেন, আমি ধন্যবাদ দেবো আপনাদেরকে। পশ্চিমবঙ্গের অংশ হিসেবে এর তর্জমা কি, এর মানে কি? Being a part of West Bengal, ঠিক ট্রান্সলেশন করলাম তো আমি, এর মানে কি কোথাও রাজ্যভাগের কথা বলা আছে?
রাজ্যভাগ না করে being a part of West Bengal it should can be included in N E C, যদি এরকম প্রভিশন করা যায়, সেই বিষয়ে কথা হয়েছিল। সরকারের পছন্দ না, অসুবিধা নেই, মানুষ ঠিক করবেন আগামী দিনে এটা ভালো ছিল কি খারাপ ছিল। একসময় সীতারাম ইয়েচুরি এই প্রস্তাব দিয়েছিলেন বহু আগে, বহু আগে দিয়েছিলেন যে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলকে করা হোক, একসময় ছিল। আরো অনেকে একসময় এই ধরনের প্রস্তাব দিয়েছে। অশোক ভট্টাচার্যের মতো মানুষ এই প্রস্তাবকে সমর্থন করেছে। অশোক ভট্টাচার্যের কি মুখ্যমন্ত্রী হওয়ার শখ হয়েছে নাকি? এনইসির পার্ট হওয়া মানে তো আলাদা স্টেট হবে না, সেটা এই স্টেটেরই অংশ থাকবে
Sukanta, আপনি জীবনযাপনের কথা বলছিলেন, মুখ্যমন্ত্রীর জীবনযাপনের কথা। আপনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আমাদের সকলের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, মুখ্যমন্ত্রী আপনারও আমারও মুখ্যমন্ত্রী।
অবভিয়াসলি।
তার জীবন, আপনার জীবনযাপন যেমন সরল স্বাভাবিকভাবে যেরকম ভাবে আপনার গঠনশৈলী এসছে, মুখ্যমন্ত্রীর তার জীবনযাপন এটাই আমরা জেনে এসছি বা দেখে এসছি আর কি সেই জায়গায়। মানে তার সঙ্গে পরবর্তী প্রজন্ম, টাকা পয়সার এগুলোর যোগসূত্র বা কথাগুলো কেন চলে আসে?
দেখুন, যখন আপনি মাননীয় মুখ্যমন্ত্রী যে স্ট্যাটাসের কথা বলেন, উনি টালির ঘরে থাকেন, হাওয়াই চটি পরেন, পরবর্তী ইনফরমেশনগুলো তো মেলে না। আমরা দেখতে পাই পুরীর এক সমুদ্র সৈকতে একটি হোটেল আছে, তার অ্যাড্রেস হচ্ছে ওনার বাড়ির অ্যাড্রেস। পঁয়ত্রিশখানা প্লটের মালিক, গণশক্তিতে বেরোয় যে ব্যানার্জি পরিবারের মানুষ পঁয়ত্রিশখানা প্লটের মালিক, তো তখন তো মিলবে না। আমার কাকাতো ভাইয়েরা এখনো খুব খারাপ অবস্থায় দিন কাটায়। কিছুদিন আগেও আমার পিসিরা মাটির বাড়িতে থাকতেন। আমি যদি নেতা হয়ে টানতে শুরু করি সবাইকে, তাহলে তো আমার মধ্যে করাপশন আসবে। আমি আমার মতো আমি আমার মতো যেরকম আমাকে জনগণ দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করতে হবে। আমাদের এটাই নীতি আদর্শ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার অন্যতম নিদর্শন। তার ভাই এখনো পেট্রোল পাম্পে কাজ করেন, তার মা জীবিত থাকতে তিনি অটোতে চড়ে ভোট দিতে যেতেন, তার ভাইরা আজ পাঁচটা সিম্পল মানুষের মতো জীবন কাটায়। আমার বালুরঘাটে গেলে দেখতে পাবেন আমার মা হয়তো ব্যাংকে কোনো কাজে যাচ্ছে, টোটো বা ই রিক্সা চড়ে যাচ্ছে। তো অস্বাভাবিক কিছু নাই। তো এরকমই জীবন হওয়া উচিত। আমার যতটুকু ইনকাম ততটুকুই আমার জীবন শৈলীতে পরিবর্তন আসা উচিত, তার বেশি আসা উচিত না।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে এক্ষেত্রে মানে একেবারে সরাসরি বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের ক্ষেত্রে তাদের জীবনশৈলীতে বেশ পরিবর্তন এসছে?
আপনি তৃণমূলকে বলুন না কেন, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে তৃণমূল নেতাদের এক একজনের প্রপার্টি আর বর্তমান কত ফারাক এসেছে, একবার একটা শ্বেতপত্র প্রকাশ করুক টিএমসি।
বিজেপির হয়নি, বিজেপির হয়নি কারোর।
বিজেপিরও আমরা আমাদের তো দিতে হয় হিসেব, ওয়েবসাইটে দেখা যায়। আমরা এর নামে ওর নামে সম্পত্তি রেখে আমরা ইয়ে করি না। আমাদের মন্ত্রীদের নিয়মিত ইয়ে হওয়ার পরই সম্পত্তির হিসেব দিতে হয়। আমাকে বলেছিল আমার মা স্ত্রী এর নামে দিতে, আমি আমার মা স্ত্রী বাচ্চাদের নামেও যা যা আছে সব দিয়ে দিয়েছি, লুকোনোর কি আছে?
তো যদি খারাপ কিছু থাকে বা ভুল কিছু থাকে তখনই মানুষ লুকোনোর চেষ্টা করে, লুকোনোর কোনো বিষয় নেই। আর bjp তো এখানে সরকারেই আসেনি। bjp সরকারে আসার পর যদি আমাদের নেতাদেরও সম্পত্তি জাস্টিফাইড ওয়ের বেশি বাড়ে বা জাস্টিফাই যতটুকু করা যায় থেকে বেশি বাড়ে, তাহলে তো সত্যি চিন্তার বিষয়। তখন bjp র ভিতরে থেকেও আমি আওয়াজ ওঠাবো, এর থেকে বেশি বাড়া উচিত না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সব থেকে বড় নিদর্শন, তার জীবনশৈলীর কোনো পরিবর্তন হয়নি।
আপনি প্রধানমন্ত্রীর কথা বলছেন, খুব স্বাভাবিক, এই প্রসঙ্গে তো আলোচনা অবশ্যই করে উঠে আসবে। তিন তিনবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু রাজ্যের ক্ষেত্রে কেন আমরা হাফ প্যান্ট মন্ত্রীকে পাবো, কেন আমরা পূর্ণ মন্ত্রীকে পাবো না bjp র তরফ থেকে?
সময় হলে পাবো, এখনো আমার মনে হয় সময় হয়নি। দেখুন, এটি ক্যাবিনেট মিনিস্ট্রি চালানো not a matter of joke. Mamata Bandyopadhyay যখন বা তার দলের লোকেরা যখন মিনিস্টার ছিলেন, সেই সময়ের মিনিস্টার আর নরেন্দ্র মোদীর মিনিস্টার, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা দেখেছি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বেশিরভাগ সময় আরপিএফ এর একটা বড় টুকরি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন পশ্চিমবঙ্গে। তার প্রতিমন্ত্রীরা দিল্লিতে থাকতেনই না বলা ভালো, সারাক্ষণ পশ্চিমবঙ্গে বসে থাকতেন। তাদের দলের তরফ থেকে ওরকম নির্দেশ ছিল, আমার কাছে খবর আছে, কারণ তখন অনেকেই মন্ত্রী ছিলেন, তাদের সাথে তারা এখন পার্টিতে নেই বা তৃণমূল কংগ্রেসে নেই। তো স্বাভাবিকভাবে তাদের সময়কার মন্ত্রী আর আমাদের সময় নরেন্দ্র মোদীর সময়ের মন্ত্রীর মধ্যে পার্থক্য আছে। তো ক্যাবিনেট মিনিস্টার হলে তাকে অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি এক্সপিরিয়েন্স দরকার। আমাদের ভারতীয় জনতা পার্টিতে সেই ধরনের, যেহেতু পার্টিটা খুব অল্প সময়ের মধ্যে বেড়েছে, দু হাজার চোদ্দো থেকে উনিশ এই সময়ের মধ্যে ভারতীয় জনতা পার্টির ভোট সেই ইয়ে অনুসারে বেড়েছে আর কি, স্কোয়ার রুট স্কোয়ার অনুসারে বেড়েছে, অর্থাৎ কি বাংলাটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, হ্যাঁ চক্রবৃদ্ধি বা ওই টাইপের বেড়েছে আর কি, গুণিতক হারে বেড়েছে যদি ঠিক করে বলি বাংলা, শুদ্ধ বাংলায়।
চক্রবৃদ্ধি হারে।
তো স্বাভাবিকভাবে আমাদের সেরকম নেতৃত্ব যাদের এক্সপিরিয়েন্স আছে, যে হয়তো রাজ্যে মিনিস্টার ছিলেন, তা সেরকম কোনো লোক নেই আমাদের কাছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, তারপরে একটা সময় আমরা ক্যাবিনেট মিনিস্টার পাবো এবং আমার বিশ্বাস আমরা পাবো।
দু দুটি দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আপনি, এই রাজ্যের উন্নয়নের জন্য বিশেষ কোনো পরিকল্পনা করেছেন, ভেবেছেন?
দেখুন, আমাদের সরকার যে দুটি মন্ত্রকের আমি প্রতিমন্ত্রী, তার মধ্যে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তর যেটা মন্ত্রক যেটি, তার জিওগ্রাফিক্যাল এরিয়া কনফাইন্ড আছে, তার মধ্যে আমাদের রাজ্য পড়ে না। দ্বিতীয় আসি হচ্ছে education, ministry of education. Ministry of এডুকেশনের অর্থাৎ শিক্ষা দপ্তরের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে আগামী দিনে নিউ এডুকেশন পলিসি, সেই নিউ এডুকেশন পলিসিকে এখানে ইমপ্লিমেন্ট করা, এখানে আরও বেশি করে স্কুল খোলার ব্যবস্থা করা, কেন্দ্রীয় বিদ্যালয় থেকে শুরু করে। আমরা কত চিঠি দিয়েছি,
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান চিঠি দিয়েছে যে আপনারা জমি দিন, আমরা কেন্দ্রীয় বিদ্যালয় খুলবো। আপনি চাইলে আগে আমাকে বলে দেবেন, আমি ফাইল নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই, দেখানোর জন্য যে অমুক ডেটে চিঠি দিয়েছি। কিন্তু এই সরকারের কোনো হেলদোল নেই। এই সরকার শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তিত নয়। শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য যা করা উচিত কোনো কিছুতেই সম্ভব না। আর মনে রাখবেন, শিক্ষা হচ্ছে এমন একটি, কোনো কিছুতে তারা ইন্টারেস্টেড নয়। শিক্ষা মন্ত্রক এমন একটি বা শিক্ষা এমন একটি বিষয় যা কনকারেন্ট লিস্টে আছে আমাদের সংবিধানের, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রের যৌথ তালিকায়। একসময় শিক্ষা শুধুমাত্র রাজ্যের তালিকায় ছিল, অর্থাৎ রাজ্যের অধিকারটা সবসময় শিক্ষার উপরে বেশি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক রিক্রুটমেন্ট বন্ধ, আপনারা জানেন। শিক্ষার যে আঙ্গন অর্থাৎ স্কুলগুলো সেগুলো ধুকছে, একের পর এক স্কুল ভর্তি বন্ধ হয়ে যাচ্ছে। তো আগামী দিনে একটা বড় চ্যালেঞ্জ যে পশ্চিমবঙ্গের এই যে সরকারি শিক্ষা ব্যবস্থা তাকে টিকিয়ে রাখা। আমরা হয়তো অনেকেই সরকারি স্কুল থেকে পড়ে এসেছি, আমি নিজে সরকারি স্কুল থেকে পড়ে এসেছি, এমনকি আমার বড় মেয়েকে সরকারি স্কুলেই ভর্তি করেছিলাম মালদাতে, আমি যখন চাকরি সূত্রে থাকতাম। হচ্ছে না, পরিকাঠামো নেই, বই পাওয়া যায় না। সরকারি স্কুল মাধ্যমের, সরকারি স্কুলে ইংলিশ মিডিয়াম মাধ্যমে আমি বাল্য গার্লসে ভর্তি করেছিলাম আমার বড় মেয়েকে, তাকে শিফট করতে বাধ্য হলাম আমি সিবিএসসি বোর্ডে, নেই, বই পাওয়া যাচ্ছে না। আপনি কি করবেন? মানে ছেলে খেলা চলছে শিক্ষা নিয়ে।
রাজ্য সরকারের সঙ্গে এ ব্যাপারে কথা বলেছেন, চিঠি দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন?
আমাদের সমস্ত প্রস্তাব পাঠানো আছে। যেসব জায়গায় আমরা কেন্দ্রীয় বিদ্যালয় নতুন করে খুলতে চাই, যেমন দক্ষিণ চব্বিশ পরগনায় কেন্দ্রীয় বিদ্যালয় নেই, আমরা সেখানে খুলতে চাই, তার চিঠি দেওয়া আছে। আগামী দিনে মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সাহেব চিঠি দিয়েছেন, উনি আমাকে বলেছেন আবার একটি তুমি চিঠি দাও, আমি একটি চিঠি দেবো আগামী দিনে। তো এই ধরনের বহু জিনিস আছে যেগুলো আগামী দিনে যদি রাজ্য এবং কেন্দ্র সহযোগিতার হাত ধরে এগিয়ে যায় তাহলে অনেক কিছু করা যায়। কিন্তু ভাববেটাকে রাজ্যের রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবার মতো জায়গা কোথায়? রাজ্যের সরকার তো চুরি করতে ব্যস্ত, কোথা থেকে চাকরি বিক্রি করা যাবে তা নিয়ে ব্যস্ত, পার্টির ছেলেরা কিভাবে চাকরি পাবে তা নিয়ে ব্যস্ত। আমাদের শিক্ষামন্ত্রী একসময় ক্যামেরার সামনে বলেছিলেন, হ্যাঁ তৃণমূলের ছেলেরাই চাকরি পাবে, কিভাবে পাবে বলবো না। এবার জানি না ভবিষ্যতে হয়তো ওনার সময়কারও খবর বেরোবো কিনা জানি না, তখন ওনাকে সিবিআই জিজ্ঞেস করবে বলুন কিভাবে পাবেন, কিভাবে তৃণমূল কংগ্রেসের ছেলেরাই চাকরি পাবে, অন্য কেউ পাবে না।
অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু sukanta majumdar তুলেও ধরলেন। আমরা আরো আমাদের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব sukanta মজুমদারের সঙ্গে কথাবার্তায়। মুখোমুখি sukanta মজুমদারের জনগণমনয় একটা বিরতির পর সঙ্গে থাকুন।
সফেদ পাঁচশো গ্রাম।
সুপ্রিম মানে no tension. Supreme total piping solutions, সারা জীবনের সঙ্গী।
Educational excellence, vibrant campus, N B A, N A C and N I R F accredited programs. Doctor B C Roy Engineering College and a group of institutions, Durgapur. The great visionary who believed in action and nothing else.
রাজ্য সরকারের দেওয়া বিশেষ পুরস্কার প্রত্যাখ্যান সুদীপ্তা চক্রবর্তীর।
নাট্যকার চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়ের পর এবার সুদীপ্তা চক্রবর্তী। পুরস্কার হিসেবে পাওয়া পদক এবং নগদ ফেরত দিতে চান চন্দন সেন। সম্মান ফেরাচ্ছেন নাট্য পরিচালক বিপ্লব বন্দ্যোপাধ্যায়। এবার প্রতিবাদের পথেই হাঁটলেন।
বিরতির পর আবারও আপনাদের স্বাগত জনগণমনতে। sukanta majumdar এর মুখোমুখি হয়েছে আমরা। sukanta দা, আপনি বলছিলেন রাজ্য শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়া, পর পর অভিযোগ করছিলেন নিট দুর্নীতি, সারা ভারতবর্ষে আলোড়ন ফেলে দিল, প্রশ্ন উঠে গেল, ছেলেমেয়েরা শঙ্কার মধ্যে থাকলো, তার দায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে অস্বীকার করতে পারেন কি?
দেখুন, পশ্চিমবঙ্গের দুর্নীতি আর নিটের বিষয় দুটো সম্পূর্ণ ভিন্ন, আলাদা। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর এই দুর্নীতির সাথে জড়িত, শিক্ষার দপ্তরের প্রাক্তন আধিকারিকরা জেলের ভেতরে, শিক্ষামন্ত্রী প্রাক্তন তিনি জেলের ভেতরে। নিটের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার করে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে, আপনি পড়ে নিন। সেখানে কি বলছে যে gross anomalies, breach in the মানে স্যাংটিটি কোনোটাই হয়নি। যখনই কোনো জটিল পরীক্ষা হয় কিছু লোক তো চুরি করার চেষ্টা করবে, এবং কোর্ট সেখানে বলেছে যে যারা চুরি করেছে করবে বা করে চান্স পেয়েছে ধরা পড়বে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। পরবর্তী সময় পড়তে পড়তেও হয়তো অনেকের সেই নিটের সার্টিফিকেট ক্যান্সেল হতে পারে বা তাকে ডাক্তারি পড়া ছেড়ে বাইরে বেরিয়ে আসতে হতে পারে। কিন্তু সরকারের ইনভলভমেন্ট, সরকার দেখুন, আমাদের সরকার প্রথম থেকেই সিবিআইকে দিয়ে দিয়েছে এনকোয়ারি করো, ধরো, অ্যারেস্ট হয়েছে প্রচুর লোক। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, তার কাছের লোকেরা গ্রেপ্তার হয়েছে। কিন্তু এখানে কি, যখন কোর্ট বলছে সিবিআই, কোর্টকে সিবিআই দেওয়ার পর, রায় দেওয়ার পরেও আটকানোর জন্য রাজ্য সরকার চলে যাচ্ছে হচ্ছে উচ্চ আদালতে, আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে, যে যেমন তেন যেন তেন প্রকারে সিবিআইকে আটকাতে হবে। কিন্তু বলে গোপন কথা,
কই আরজিকরের ঘটনা তো আটকায়নি, আরজিকরের ঘটনা তো কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর কিছু বলেনি।
আরজিকর আরজিকরের আরজিকরের ঘটনায় তো চার চার থেকে পাঁচ দিনের মধ্যে যা করার তো করে দেওয়া হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। পিজিটি টিচার তিনি ফরেন্সিক এক্সপার্ট হয়ে গেলেন। এত বড় ম্যাজিক তো পিসি সরকারও পারে না। পিসি সরকারও চেষ্টা করলে যিনি সার্জারিতে পিজিটি মানে পোস্ট গ্রাজুয়েট পড়ছে তাকে ফরেন্সিক এক্সপার্ট করে দিচ্ছেন আমাদের ইন্দিরা গঙ্গোপাধ্যায় ম্যাডাম। চারটিখানি কথা।
নিজে করেননি, উপর থেকে নির্দেশ এসেছে তার জন্য করেছে। আমরা এই জায়গাটাই তাতেই ধরছি, কান করলেন। একটা ফোন এসেছিল, ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখুন ওনার প্রেস কনফারেন্স চলাকালীন একজন কনস্টেবল তাকে ডেকে নিয়ে ভিতরে গেল, আবার তিনি ফিরে এলেন। এই যে চাদরের রং পাল্টে যাচ্ছে, কার নির্দেশে হচ্ছে? বারবার তিন রকমের চাদরের কালার এখন, লাল, নীল আর সবুজ। এটা মনে হচ্ছে চাদর নয়, ট্রেনের সিগন্যাল, মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হচ্ছে। তো এই যে ম্যাজিক, এই ম্যাজিকের জন্যই তো সমস্যা। এবং এই ম্যাজিক একমাত্র পিসি সরকার পারে, পিসি সরকার পারে না।
কথা প্রসঙ্গে বারবার করে শুরু আমরা করেছিলাম আরজিকর নিয়ে, আবারও এখন এই মুহূর্তে আরজিকরের প্রসঙ্গ চলে আসছে। আর একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন, মানে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে কি অন্য ব্যক্তিকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, ওই দলেরই কাউকে, এরকম কোনো ইঙ্গিত?
দেখুন, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ পাই চাইছি। এবার তারপরে তৃণমূল শাসন করবে, কাকে বসাবে সেটা তাদের ব্যাপার, কোন চোর সরে গিয়ে আর একটা বড় চোর আসবে কিনা তাদের ব্যাপার। কিন্তু এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী তার নৈতিক অধিকার হারিয়েছেন, মানুষের আস্থা বিশ্বাস কোনোটাই নেই। বাংলার মানুষ অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এইভাবে কোনো দেখেছেন রাস্তায় বেরিয়ে we want justice, we want justice করছে? এত মহিলা, চোদ্দ তারিখ আমি রাতে রাস্তাতে ছিলাম, আমি ট্রেন ধরার জন্য যাচ্ছিলাম, আমি যে পরিমাণ মহিলাদেরকে বাইরে বেরোতে দেখেছি, হাই রাইজের মহিলারা যারা হয়তো ভোট দিতেও বেরোন না, তারা পর্যন্ত সেদিন রাস্তায় নেমেছিলেন। অনেকের সাথে যেতে যেতে গাড়ি থামিয়ে কথাও হয়েছে, লোক হাত মিলিয়েছে, সবাই একটা কথা বলছে যে দাদা এই সরকারকে উৎখাত করতে হবে। মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর উপর সমস্ত আস্থা বিশ্বাস হারিয়ে ফেলেছেন, সেটা তার উচিত যে ভালো মতো সম্মান সহ উনি চলে যান, নচেত এরপরের বিদায়টা হয়তো অসম্মানজনক হবে।
আমি জানি না ইঙ্গিত কোন দিকে, কিন্তু আমরা খোঁজার চেষ্টা করবো। আর এরই সঙ্গে একেবারে একে অন্য প্রসঙ্গে যাব। একটু আগেই sukanta majumdar বলছিলেন যে তাকে হারানোর জন্য পরিকল্পনা শুরু নয় এবং অপরদিকে কিন্তু বিভিন্ন নেতৃত্ব এবং বিভিন্ন ব্যক্তি গিয়ে উপস্থিত হয়েছিলেন। আর ভোট পরবর্তী সময়ে sukanta majumdar মন্ত্রীও হয়েছেন, তারপর তাকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা এবং সাংসদ দেব। কি বলেছিলেন শোনাবো।
sukanta এবং শান্তনু ঠাকুর দুজনকে শুভেচ্ছা, এই দায়িত্বগুলো ওনারা পেয়েছেন, যেন দেশে যেন কাজে লাগে, দেশ যেন এগিয়ে যায় দুজন বাঙালির হাত ধরে, সেটাও একটা গর্বের ব্যাপার। ইনফ্যাক্ট sukanta আমি এমনি মেসেজ করেছিলাম, শুভেচ্ছা জানিয়েছি এবং I am happy for you. তখন পলিটিক্যাল আইডিওলজি আলাদা হলেও আমি কোথাও যেন আমার সম্পর্কটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তো সেই জায়গা থেকে definitely I wish him all the best. আমি চাই কে বাংলা যেন এগিয়ে যায়, কারণ গত দশ বছর ধরে বাংলার অনেকগুলো প্রকল্প আটকে রেখেছে।
পলিটিক্যাল আইডিওলজি আলাদা, sukanta দার সঙ্গে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন। আপনার তো নিশ্চয়ই মনে আছে, আমরাও সেই বক্তব্য তুলে ধরেছিলাম যখন ভোটের প্রচার চলছে, তখন তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচারে গিয়েও আপনার সম্পর্কে বলেছিলেন। তো দেবের এই বার্তাগুলো সম্পর্কে আপনার কি মনে হয়?
ভালো মানুষ সম্পর্কে সবাই ভালো কথাই বলবে, এটাই তো স্বাভাবিক, অস্বাভাবিক কি আছে? সবাই ক্যামেরার সামনে বলতে পারে না, পেছনে তো সবাই বলে। sukanta majumdar সম্পর্কে খারাপ কথা বলবে কেন? দেখিয়ে দিন যে এটা খারাপ আছে। আমি কাউকে বাজে কথা বলি না, below the belt hit hit করি না, কোনো দুর্নীতির দাগ নেই, নিজের মতো করে চেষ্টা করি যতটা করার। স্বাভাবিকভাবে সবাই ভালোই বলে, কেউ ক্যামেরার সামনে বলে, কেউ ক্যামেরার বাইরে বলে, ক্যামেরার পেছনে বলে।
দেবের সবশেষের উক্তি, কিছুক্ষণ আগেও এই প্রসঙ্গে আমরা কথা বলছিলাম যে বাংলার উন্নয়নের জন্য sukanta majumdar যেন চেষ্টা করেন আর কি, সেই উন্নয়নের বার্তা তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও, যদিও তার আলাদা একটা আইডেন্টিটিও রয়েছে অভিনেতা হিসেবে, সেটা কিন্তু দিয়েছিলেন। এটা কিন্তু সাম্প্রতিক বক্তব্য নয়, আগের বক্তব্য, আপনি মন্ত্রী হওয়ার পরের বক্তব্য আর কি। এই বাংলার উন্নয়নের কথা এই জায়গায় কি কোথাও মনে হচ্ছে না এক?
অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে বাংলার উন্নয়ন সম্পর্কিত যদি কোনো প্রস্তাব আসে, সেই প্রস্তাব নিয়ে লড়াই করার দায়িত্ব দিল্লিতে sukanta majumdar. শুধু তাই নয়, কেন্দ্রীয় যে ইনস্টিটিউটগুলো আছে, মোটামুটি নখানা এখানে ইনস্টিটিউট আছে, তার মধ্যে কতগুলোর গুরুত্ব খুব বেশি, কতগুলোর গুরুত্ব মানে রিলেটিভলি কম। তো সেই ইনস্টিটিউটগুলো যেন আরও ভালো করে চলে। আমাদের বিশ্বভারতী আছে, আমাদের আইআইটি খড়গপুর আছে, আমাদের বেসু আছে, অর্থাৎ শিবপুর আছে, এরকম বহু ইনস্টিটিউট আছে। আমাদের আইআইটি ক্যাম্পাস এখান থেকে কাছেই আছে সল্টলেকে, সেখানে ইনকিউবেশন সেন্টার তৈরি হচ্ছে, টিসিএস থেকে শুরু করে অন্যান্যরাও আসছে। আগামী দিনে ভারতবর্ষ যে বিকশিত ভারতবর্ষের স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেন, সেটা বাংলা বিকশিত না হলে সম্ভব হবে না। একসময় বাংলা টোয়েন্টি সিক্স পার্সেন্ট ভারতবর্ষের জিডিপিতে কন্ট্রিবিউট করতো। আমরা এখন পেছোতে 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 দীর্ঘদিন ধরে পেছোচ্ছি, ভেঙে দাও কুড়িয়ে দাও করে শিল্প বন্ধ করে দিয়েছি, সমস্ত কিছু গেছে বাঙালির। আজকে বাঙালির মতো মেধা, এইরকম হিউম্যান রিসোর্স পাওয়া যায় না ভারতবর্ষের অন্য কোথাও। তো এই হিউম্যান রিসোর্স যদি বেশি দিন খারাপ হতে থাকে তাহলে পরে বাঙালির কিন্তু বিপদ। সেই জন্য বাঙালির এগিয়ে যাওয়াটা ভারতবর্ষের এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। আগামী দিনে বাংলা, এরপরে যখন ভারতবর্ষের ডেভেলপমেন্টে স্যাচুরেশন আসবে, তখন বাংলার পরিবর্তন হবে এবং বাংলা গ্রোথ ইঞ্জিন হিসেবে কাজ করবে।
আমার শেষ দুটো প্রশ্ন থাকবে খুব সংক্ষেপে। sukanta majumdar এর প্রিয় জায়গা বালুরঘাট, কলকাতা, দিল্লি?
বালুরঘাট।
sukanta majumdar নিজেকে কোন জায়গায় বেশি দেখতে ভালোবাসে? কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রাজ্য bjp সভাপতি, উদ্ভিদবিদ্যার অধ্যাপক?
দেখুন, এই এক কথায় এর উত্তর হয় না। আমি পার্টির সৈনিক, পার্টি যা দায়িত্ব দেবে। আমার বেসিক পরিচয় আমি এখনও মনে করি যে আমি একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এটা আমার বেসিক উদ্ভিদবিদ্যার জায়গা, সেটা আমার ব্রেড অ্যান্ড বাটার ছিল এবং স্বপ্নও ছিল বলতে পারেন।
এবং তারপরে রাজনীতিতে আসা। এখন আমি পার্টির সৈনিক, পার্টি যেখানে যা দায়িত্ব দেবে। তখন মন্ত্রীর আগেও যেরকম ছিলাম, আমার দেখুন কোনো পরিবর্তন হয়নি, একই রকম আছি। হয়তো একটু ওয়েট গেইন করতে পারি, এটুকুই হতে পারে, আমার ওয়েট বাড়ে সময়ের সাথে সাথে, বাদ বাকি কোনো পরিবর্তন হয়নি। জীবনশৈলী যা ছিল তখনও যা ছিল এখনও তা আছে। আমি এরকমই থাকতে পছন্দ করি, আমার ভালো লাগে এরকম থাকতে। আজও আমার কলকাতাতে থাকার জায়গা নেই, পার্টি জায়গা দিয়েছে বলে ওখানে আসি আছি। আগামী দিনে কি হবে জানি না, নিজস্ব কোনো জায়গা কলকাতায় আমার নেই, বালুরঘাটে আছে আমার নিজস্ব জায়গা অবশ্যই। এবং আমি রিসেন্টলি একটা লোন নিয়ে ফ্ল্যাটও নিয়েছি, কারণ আমার যে পৈতৃক বাড়ি, পৈতৃক মানে বাবা মার তৈরি করা বাড়ি, তাতে আর সংস্থান হচ্ছিল না। আমার যে ঘরে মেয়ে পড়তে বসে সেই ঘরে আমি লোকের সাথে দেখা করতাম। স্বাভাবিকভাবে আমার মেয়ের টিচার এলে পরে আমার দেখা করার জায়গা ছিল না, আমাকে সেখানে একটা ফ্ল্যাট আর অফিস নিতে হয়েছে, বাধ্য হয়ে নিতে হয়েছে এবং লোন করে নিতে হয়েছে। তৃণমূল নেতাদের মতো ক্যাশে নিতে পারিনি আমি। তো আমি এরকমই এরকমই থাকতে চাই এবং আমি সুখী। পার্টি যখন যে দায়িত্ব দেবে, আজ রাজ্য সভাপতি আছে, কালকে অন্য কোনো দায়িত্ব দিতে পারে বা দায়িত্ব দায়িত্ব না দিতে নাও দিতে পারে। আমরা বিজেপির সাথে বা আমি বিজেপির সাথে আইডিওলজিক্যালি অ্যাটাচড। বিজেপির যদি গোটা দেশে একটিও সাংসদ না থাকে তখন তো তখনও sukanta majumdar বিজেপিতেই থাকবে, কারণ আমরা আমার আইডিওলজিটা হচ্ছে সেই আইডিওলজি, যে আইডিওলজিতে bharatiya janata party বিশ্বাস করে।
অনেক ধন্যবাদ sukanta দা আমাদের সঙ্গে এই পুরো আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
নমস্কার।
sukanta majumdar এর মুখোমুখি হয়েছিলাম আমরা জনগণমনতে। অনেকগুলো বিষয় আমরা জানলাম, অনেক প্রশ্নের উত্তর একেবারে সরাসরি অকপট দিলেন, হয়তো অনেক প্রশ্নের উত্তর বাকিও থেকে গেল, তার জন্য।